Welcome to G P T Academy. প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমি তোমাদের সপ্তম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ গণিত সমাধান করব, যেটা তোমাদের দু হাজার পঁচিশ বীজগণিতের আহ, সমাধানের ক্ষেত্রে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নটি হলো, দেখো, x minus one by three x equals to one by three হলে x into x minus one by three এর মান কত? এই প্রশ্নটি আমি তোমাদের সমাধান করছি। দেখো, প্রথমে তোমরা কী করবে? এই মানটাকে মডিফাই করবে। কীভাবে? মানটা আছে দেখো, x minus one by three x equals to one by three. তোমরা যদি উভয় পদে এক্স যদি গুণ করো, দেখো, উভয় পদে এক্স যদি আমরা গুণ করি, x into x minus one by three x equals to one by three into x, কেমন? এবার তোমরা এক্স যদি গুণ করে দাও, এখানে কী হবে? প্রতিটা পদের মধ্যে যদি এক্স গুণ করো, এক্স স্কোয়ার হবে minus x by three x হবে, তাই না? ইকুয়ালস টু এখানে কি এক্স বাই থ্রি হবে। তারপর লক্ষ্য রাখো, বা এক্সটা যদি আমরা একটু মডিফাই, দেখো, এই পদের দেখো এক্স এক্স কমন আছে, তাই এক্স এক্স কেটে দিলাম। দেখো, তাহলে কী হলো? X square minus one by three equals to x by three, কেমন? এবার তোমরা তোমরা এই ভগ্নাংশটা ভেঙে নাও। দেখো, এক্সের সঙ্গে এক্স স্কোয়ারের সঙ্গে তিন গুণ করো, কত হলো? থ্রি এক্স স্কোয়ার হলো minus one by three equals to কী হলো? এক্স বাই থ্রি হলো। নিচে তিন তিন কেটে দাও। তিন তিন কেটে দিলে কত হবে? ইকুয়ালস টু কত থাকলো? Three x square minus one equals to x, কেমন? দেখো, এই পর্যন্ত থাক। আমাদের মানটা কি জানতে চাওয়া হয়েছিল? যে এক্স ইন্টু এক্স স্কোয়ার কী বলা হয়েছিল? X into x minus one by three এর মানটা জানতে চাওয়া হয়েছিল। দেখো, এক্সের সঙ্গে এক্সে গুণ করো, কত হলো? এক্স স্কোয়ার হলো, মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে x by three equals to কত হলো? দেখো, এখানে x square minus three by দেখো তিন। দেখো, এখানে তিনের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করো, three x square minus x হলো, বাই থ্রি হলো নিচে, কেমন? দেখো, এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান ছিল এক্স, কেমন? X square minus x square three x square minus ওয়ানের মান ছিল, থ্রি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান ছিল এক্স ছিল। এক্সটা যদি এদিকে নিয়ে চলে আসে কী হবে? Three x square minus x হয়ে যাবে, আর মাইনাস ওয়ানটা এদিকে নিয়ে চলে যাও, অর্থাৎ প্লাস ওয়ান হয়ে যাবে, ওয়ান, কেমন? এই পর্যন্ত দেখো। দেখো, ইকুয়ালস টু দাও এখানে। দেখো, three x square minus x এর মানটা কেমন? দেখো দেখো থ্রি এক্স স্কোয়ার মাইনাস এক্সের মান কিন্তু ওয়ান। তো কত হবে? ওয়ান বাই থ্রি। যেহেতু এখানে কী ছিল? Three x square minus x equals to one, সুতরাং আমরা কী করলাম? Three x square minus x by three বা এর মানটা আমরা বসিয়ে দিয়েছি three three x square minus x equals to one, কেমন? ওয়ান বাই থ্রি। তাহলে অতএব এর মান কত হলো? ওয়ান বাই থ্রি, কেমন?